পিলখানা হত্যাকাণ্ডে শহীদদের স্মরণে ২৫ ফেব্রুয়ারি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সবাইকে এক থাকার আহ্বান জানিয়ে বলেছিলেন, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলতে পারবেন না সতর্ক করিনি। হানাহানি না করে দেশ ও জাতির দিকে খেয়াল করে এক থাকতে হবে। যদি নিজেরা কাদা ছোড়াছুড়ি করেন, দেশ ও জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে।
আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের।
এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ দাবি করেছেন, ১১ মার্চ তাদের কাছে সরাসরি প্রস্তাব আসে আওয়ামী লীগকে পুনর্বাসনে রাজি হলে কিছু আসন ছেড়ে দেয়া হবে। বলা হয়, একদলীয় বিরোধী রাজনীতির চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ ব্যালান্সড বিরোধিতা নাকি বেশি দরকার। এই প্রস্তাব প্রত্যাখ্যান করায় তাদের সতর্ক করা হয়, Awami League must come back. এদিকে হাসনাত আবদুল্লাহ এনসিপির একাধিক নেতা আওয়ামী লীগকে পুনর্বাসনের ইঙ্গিত দিয়ে সমাজ পাতা ভরে ফেলেছে। শুক্রবার হাসনাত আবদুল্লাহ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাক্ষাৎকারের একটি অংশ পোস্ট করেন, যেখানে আসিফ মাহমুদের নিজের মুখে বলা কথাগুলো নতুন করে ভাবিয়ে তুলেছে সচেতনদের।
সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি।
ভারতীয় গণমাধ্যম আজতাক তাদের একটি প্রতিবেদনের শিরোনাম করেছে, বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হয়েছে, হাসিনাকে ঢোকাতে জেনারেল ওয়াকারের সেনা মোতায়েন। ভারতীয় মিডিয়া ৫ অগাস্টের পর থেকে বাংলাদেশ নিয়ে তিলকে তাল বানালেও সেনা মোতায়েনের মতো সূক্ষ্ম বিষয় নিয়ে ফলাও করে সংবাদ প্রকাশ করা কিসের ইঙ্গিত দিচ্ছে? শুক্রবার সকাল থেকেই বদলে গেছে ঢাকার চেহারা। গুরুত্বপূর্ণ থেকে সাধারণ স্থানেও দেখা গেছে সেনাবাহিনীর টহল। সরকারি অফিসগুলোর সামনে অবস্থান নিতে দেখা গেছে সেনাবাহিনীকে। পুলিশও সেনাবাহিনীর পাশে থেকে টহল দিচ্ছে, তবে মিডিয়ায় কেউ কোনো মন্তব্য করছে না। রাজধানীতে সেনাবাহিনীর কর্মতৎপরতা হঠাৎ বেড়ে যাওয়ায় জনমনে নানা প্রশ্নের জন্ম দিলেও অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এখনও এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি। হতে পারে চলমান পরিস্থিতি এবং ঈদের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য এটা রুটিন ওয়ার্ক। কিন্তু সরকার ও সেনাবাহিনীর পক্ষ থেকে চোখে পড়ার মতো সেনা টহলের কোনো ব্যাখ্যা না আসায় দেশজুড়ে শুরু হয়েছে নানা ধরনের গুঞ্জন।
বিশ্বাস করেন, আমার এটা যদি আপনারা গ্রহণ করেন, আপনারা লাভবান হবেন, কোনো ক্ষতি হবে না। আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough. Was last 7-8 months, I had enough. আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব।